আচ্ছা, আজকের আমি একটা গান গেয়ে শোনাবো, কেমন লাগে আমাকে বলবে। হায় রে দারুণ বিধি, হারালাম পুত্রনিধি, মা বলিতে আর কেহ নাই। মায়ের মুখে দিয়ে কালি, বাসারা সব কোথায় গেলি? হায় রে দারুণ বিধি, হারালাম পুত্রনিধি, মা বলিতে আর কেহ নাই। মায়ের মুখে দিয়ে কালি, বাসারা সব কোথায় গেলি? হায় রে দারুণ বিধি। সাথী পুত্রের মাথা যে আমি লইব কেমন করে? নে, ওয়ে। সই কেমনে বারুই, কেমনে বাঁধিব হিয়া, সে যে আমার বধুয়া, আনে বাড়ি যাই, আমার অঙ্গিন দিয়া। যেদিন দেখব আমি আপন নয়নে, আমি উড়াইব কেশ, ছিঁড়িব সুবেশ, সাঁতারে ভাঙিব মাথা। সই কেমনে বারুই, কেমনে বাঁধিব হিয়া, সে যে আমার বধুয়া, আন বাড়ি যাই, আমার অঙ্গিন দিয়া। যেদিন দেখব আমি আপন নয়নে, আমি উড়াইব কেশ, ছিঁড়িব সুবেশ, সাঁতারে ভাঙিব মাথা।
আমাদের এই দাদুর গানটি যদি ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে এবং তোমাদের যদি গানটি ভালো লাগে আর একবার বলবেন, অবশ্যই দেবো।